Hello everyone, good afternoon. Welcome back to my channel, Chumki lifestyle চ্যানেলে তোমরা সবার অনেক স্বাগত। তোমরা সব কীরকম আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকের এই ব্লগটা হলো দোল পূর্ণিমা দিনের। অনেক দিন হয়ে গেছে আপলোড করতে। জানলাম তোমরা ভাববায় কবে দোল পূর্ণিমা গেছে আর আমি কোন দিন আপলোড করলাম। আমি তো আগের ব্লগে তোমরারে কইছি যে একটু কারণবশত আমি কয়টা দিনে মানে আর কিছু মানে যে আপলোড করতাম তার পারছি না। সব কিছু শ্যুট করছি, কিন্তু আমি যে আপলোড করতাম, কিন্তু এটা আর মানে আর করিয়া পারছি না। তো দোল পূর্ণিমার দিন পূর্ণিমা থাকায় আমি তো প্রত্যেক পূর্ণিমাতেই নারায়ণের সেবা দিই, তো দোল পূর্ণিমার দিনও আমি দিছি নারায়ণের সেবা। তো সকালে উঠিয়া যা যাবতীয় কাজ আছিল সব কিছু শেষ করিয়া আমি ঠাকুর ঘরে আই গেছি স্নান টান করিয়া পূর্ণিমা দেওয়ার লাগি। তো পূর্ণিমা তো লাগছিল, দোল পূর্ণিমা দিনে একটু লেটে লাগছিল। তো এটার লাগি আমি লেটেই মানে সব কিছু তাড়াতাড়ি শেষ করিয়া আমি একবারে আই গেছিলাম ঠাকুর ঘরে। আইয়া সব কিছু রেডি করে লিছি আগে আগে। তারপর তো মানে পূর্ণিমা লাগার পরে আমি পাঁচালি টাচালি পড়ছি, আমি সব কিছু ইয়ে করছি। অনেক লেট হইছে অ্যাকচুয়ালি, যতটুকু লাগে তাড়াতাড়ি হয়ে গেছে, অ্যাকচুয়ালি এরকম না। তো এখানে ঠাকুরের ঘরে আওয়ার আগে তো অনেক কাজ থাকে, তো এগুলো সব বাসি কাজ শেষ করিয়া তারপর ঠাকুর ঘরে আইয়া এত সময় লাগে, ঠাকুরের স্নান করা, অনেক কিছু থাকে। তারপর গিয়া মানে আমার তো ঠাকুরের সব কিছু করিয়া তারপর তো পাঁচালি পড়তে হয়, তো ওইটার লাগি একটু লেট হয়ে গেছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি দোল পূর্ণিমার দিনটা কিরম কাটাইছি।
ধনপতি মহোৎসব করি দিলেন কন্যার বিবাহ মঙ্গল আচরি শঙ্খবতী স্থানে কন্যা করে সম্প্রদান কুলে ছিল রূপে গুণে বড়ই প্রধান। ধনপতি সদাগর পুত্রহীন ছিল, জামাতাকে গৃহকার্য সব সমর্পিল। এই রূপে সদাগর আছে কতদিন, জামাতাও বাঞ্ছিত হইল।
আমার ঠাকুর দেওয়া কমপ্লিট। ঠাকুরের দেখো, দেখতে পারো, এখন অল্প সময় ঠাকুর ঘর বন্ধ করে রাখবো, তারপর শেষ। তারপর আমি আর কিছু দিয়া পুরা দিন ক্লিপ কিছু নিছি না, একদম সন্ধ্যার সময় আর দেখা হওয়ার। সন্ধ্যাবাতি, ঘরে সন্ধ্যাবাতি দিয়ে আমি আইছি, কারণ আমরার সামনে কালীবাড়ি আছে, কালীবাড়ি এখানে একটু ধূপকাঠির মতো জ্বালাইতে আইছি। তো তাই সময় একটু কিছু ক্লিপ নিছি, ওইটাই দেখাইলাম তোমরারে। আর তারপর আমি ঘরে গেছি গিয়া, ঘরে আইয়া দেখি কি পুষণে একলা একলা উঠানের মধ্যে খেলাধুলা করের। তো আর কিছু শেয়ার করছি না, আজকের দিনটা এই পর্যন্তই।